যে আমার কাছে মনে হচ্ছে যে একটা জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হলো।
জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্য করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader. শনিবার দুপুরে রাজধানীর বনানীতে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় জাপা চেয়ারম্যান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না, সেটা উচিত নয়। কেউ দোষ করলে তার বিচার হওয়া উচিত। আগামী নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশ নেওয়া উচিত। মাত্র ১৮টি দলকে জাতীয় ঐক্য হতে পারে না উল্লেখ করে GM Quader বলেছেন, নির্বাচন কমিশনের নিবন্ধিত দল ৫৩টি, ৫০% মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রাখা হয়েছে। এতে জাতিগত ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। দেশে একটি সংঘাতময় অবিশ্বাসের পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
দেশে একটা সংঘাতময়, ভাইয়ে ভাইয়ে ঘৃণা, সংঘাতময় অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান অভিযোগ করে বলেন, জাতীয় পার্টিকে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণ সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, নেতাদের পাসপোর্ট আটকে দেওয়া হয়েছে। গণমাধ্যমে চরমভাবে সেলফ সেন্সরশিপ চলছে, স্বাধীনভাবে সাংবাদিকদের কাজ করতে দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, নির্বাচিত সরকারকে ষড়যন্ত্র করে পরিকল্পিত এক তথাকথিত অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে ক্ষমতায় আসীন হওয়া মোহাম্মদ ইউনূসের কর্তৃত্ববাদী অন্তর্বর্তী সরকার হরহামেশা জাতীয় ঐক্যর কথা বললেও আদলে স্মরণকালে সবচেয়ে জাতীয় অনৈক্য ও বিভক্তির সৃষ্টি হয়েছে। বাস্তবতা হচ্ছে, বলপ্রয়োগ আর মব সন্ত্রাস চালিয়ে দেশের সামাজিক ও রাজনৈতিক শক্তিগুলোর মুখ বন্ধ রাখতে পারলেও সময়ের পটপরিবর্তনে অনেকেই প্রতিবাদে সরব হয়ে উঠেছেন। ইউনূস সরকারের ভেতরের ভয়ঙ্কর সব অভিসন্ধি প্রকাশ্যে আসার পর জনগণের মোহভঙ্গ হতে শুরু করেছে। ধারণা করা যাচ্ছে, এক মাসেরও কম সময়ের ব্যবধানে প্রতিবাদী এসব কণ্ঠস্বর আরও প্রবল হয়ে জনবিস্ফোরণ ঘটাবে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।